হ্যালো সবাইকে, আজ চলে আসলাম ঝুড়ি ভর্তি দুর্বলতা নিয়ে। ঠিকই শুনেছেন, এইগুলোই হলো আমার দুর্বলতা, আর আমি শিওর এগুলো হলো প্রত্যেকটা মেয়েরই দুর্বলতা। চলুন এখন এগুলোর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। এই চুড়িগুলো কিন্তু এখন খুবই ভাইরাল, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড। আপনারা এখন স্ক্রিনে যে চুড়িটা দেখতে পাচ্ছেন এটার কালার কম্বিনেশনটা দেখেছেন, জাস্ট ওয়াও না? মেরুন ও গোল্ডেন কালারের রেশমি সুতার ওপর বিভিন্ন সাইজ ও ডিজাইনের কুন্দনের কাজ। আর এখন যে চুড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কোয়ার শেপের উপরে প্রিন্টেড কাপড় দিয়ে করা, ঘুঙুর ও কড়ি দিয়ে। আপনারা কিন্তু একদমই ভাববেন না যে এই ঘুঙুরগুলো শব্দ করবে, এই ঘুঙুরগুলো কিন্তু শব্দ করে না, শুধুমাত্র দেখতেই অনেক বেশি ট্র্যাডিশনাল লুক দেয়। আর এখন নিয়ে চলে আসলাম আরেকটা খুবই সুন্দর কালার কম্বিনেশনের চুড়ি, যেটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট, সাথে কিন্তু কড়ির কাজ করা। আর এখানে কিন্তু আছে সিলভার চুমকি, তার সাথে সিলভার জরি লেস। চলুন এইবার একটা লাল টুকটুকে বউ দেখে আসি। কথাটা কিন্তু হাস্যকর হলেও একদম সত্যি। এই চুড়িগুলো দেখে একদম ব্রাইডাল একটা ফিল দিচ্ছে না? মানে আপনারা কিন্তু গায়ে হলুদ থেকে শুরু করে ব্রাইডাল যারা বউ আছেন তারাও কিন্তু ব্রাইডরাও এই চুড়িগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো একদম ব্রাইডাল একটা লুক দিবে। আর তার সাথে কিন্তু আপনারা সেট করে এই রিংগুলোও নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন হয়ে যাবে। আর এই চুড়িটার কথা কি বলবো, এটা আমার one of the most favourite একটা চুড়ি, যেটার কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রত্যেকটা কাজ খুবই নিখুঁত করে করা হয়েছে। এটার কালার হচ্ছে ম্যাজেন্টা ও ঘিয়ে কালারের সুতা দিয়ে করা হয়েছে, কুন্দন পার্ল ও জরি লেস দিয়ে। আর এটার ডিজাইনটার নাম হচ্ছে লতা ডিজাইন, মানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা লতানো একটা কাজ করা। এই চুড়িটা মানে যতটা সামনাসামনি ভালো লাগছে, আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা চুড়ি। আর এগুলো আমাদের চুয়াডাঙ্গাতেই পাওয়া যাচ্ছে, বিশ্বাস করা যায়? অনলাইনে প্রচুর ঘাটাঘাটি করার পরে আমি জানতে পারলাম আমাদের চুয়াডাঙ্গারই একটা ছোট্ট আপু এই চুড়িগুলো নিজে হাতে তৈরি করছে। তো আমি জলদি জলদি কাস্টমাইজ করে অর্ডার করে দিলাম। আপুর পেজটির নাম হচ্ছে চুড়ির স্বরলিপি। সেখান থেকে কিন্তু আপনারাও আপনাদের ড্রেসের সাথে বা শাড়ির সাথে বা যে কোনো আউটফিটের সাথে একদম ম্যাচিং করে চুড়িগুলো অর্ডার করে দিতে পারবেন। আপু কিন্তু সব ধরনের চুড়ি কাস্টমাইজ করে থাকে। এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিং। আরও একটা কথা না বললেই না, এই সুন্দর সুন্দর চুড়িগুলোর স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র 60 টাকা। কি বিশ্বাস হচ্ছে না? আসলেই মাত্র 60 টাকা থেকেই কিন্তু শুরু হচ্ছে এই চুড়ির প্রাইস। আপনাদের ডিজাইন অথবা কালারের ওপরে বা সাইজের ওপরে প্রাইসটা একটু ওঠানামা করতে পারে। গায়ে হলুদ বা বিভিন্ন ফাংশনের জন্য আমরা কিন্তু সকলে মিলে একরকম জুয়েলারি পরতে পছন্দ করি, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা আপুর থেকে অর্ডার করে নিতে পারবো। আপু কিন্তু আমাদের জন্য অনেক অনেক সুন্দর কালেকশন তার পেজে রেখেছেন। এই চুড়িগুলো কিন্তু হাতের সৌন্দর্য বৃদ্ধি করে, তার সাথে ট্রেডিশনাল লুকের জন্য একদম পারফেক্ট। আপনারা কিন্তু ঘরে বসেই অনলাইন থেকে এই সুন্দর সুন্দর চুড়িগুলো অর্ডার করে নিতে পারবেন। আর তার সাথে আপুর পিক আপ পয়েন্ট হচ্ছে বড়বাজার চুয়াডাঙ্গা, আপনারা কিন্তু পিক আপ পয়েন্ট থেকেও চুড়িগুলো কালেক্ট করতে পারবেন। আর পিক আপ পয়েন্ট থেকে চুড়িগুলো কালেক্ট করলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগছে না। আর যারা কাস্টমাইজ করে চুড়িগুলো নিতে যাচ্ছেন, এগুলো যেহেতু কাস্টমাইজ প্রোডাক্ট, তাই কিছুটা অ্যাডভান্স করতে হবে। যেহেতু আপনার পছন্দ মতো চুড়িগুলো রেডি করা হবে, সো সেই ক্ষেত্রে কিছুটা অ্যাডভান্স করে তারপরে অর্ডার করতে হবে। যেহেতু আমি অনেকগুলো চুড়ি নিয়েছিলাম, আমিও কিন্তু আপুর থেকে কিছুটা অ্যাডভান্স করে তারপরেই হচ্ছে চুড়িগুলো অর্ডার করেছি। তো যাই হোক, এই হচ্ছে আমার ঝুড়ি ভর্তি ভালোবাসা বা ঝুড়ি ভর্তি ইমোশন। আর এই ইমোশনের সাথে কিন্তু আপু আমাকে ছোট্ট একটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে এই হিজাব পিন। হিজাব পিনও কিন্তু আপুর পেজে আপনারা পেয়ে যাচ্ছেন। কুন্দনের কাজ করা এই হিজাব পিনটি যখন আপনি শাড়ির সাথে বা যে কোনো আউটফিটের সাথে, হিজাবের সাথে এটা পেয়ার করবেন, তখন কিন্তু আপনাদের লুকটা আরও বেশি গর্জিয়াস করে দিবে। যেহেতু আমি অনেক দিন ধরে এই চুড়িগুলো নিতে চাচ্ছিলাম, আর এগুলো অর্ডার করার পরে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, হাতে পাওয়ার পরে আপুর হাতের কাজ দেখে এত বেশি ভালো লাগলো যে আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করে ফেললাম। আপনারাও কিন্তু চাইলে পেজটা ভিজিট করে আসতে পারেন। আল্লাহ হাফিজ।